মোড়কজাত হলেই মশলার দাম বাড়ছে কয়েক গুণ। বাজারে এক কেজি জিরার দাম ছশো বিশ টাকা, যা খোলা বাজারে গুঁড়ো বিক্রি হয় নশো পঞ্চাশ টাকায়। আর কোম্পানিগুলোর চটকদার মোড়কে ঢুকেই যার দাম হচ্ছে দেড় হাজার টাকার কেজি। ভোক্তারা বলছেন, খোলা পণ্যের আস্থা না থাকায় বাধ্য হয়েই বাড়তি দামে কিনতে হয় মোড়কজাত পণ্য। পরিমাণ কম লাগে, তাই এদিকে খুব একটা নজর নেই সরকারের। সেই সুযোগে বাড়তি মুনাফা করছে কোম্পানিগুলো।
রাজধানীর একটি খুচরা বাজার থেকে নামি দামি কোনো ব্র্যান্ডের গুঁড়া মরিচ কিনতে চাইলে পঞ্চাশ গ্রামের জন্য আপনাকে মরিচের গুঁড়ার জন্য গুনতে হবে আটত্রিশ টাকা এবং হলুদের গুঁড়ার জন্য গুনতে হবে পঞ্চাশ গ্রামের জন্য চল্লিশ টাকা। এবং একই সাথে এই মশলাটি যদি আপনি খোলা কিনতে চান সেক্ষেত্রে মরিচ গুঁড়ার জন্য গুনতে হচ্ছে পঁচিশ টাকা এবং হলুদ গুঁড়ার জন্য গুনতে হচ্ছে বিশ টাকা। একই জিনিস যদি আপনি গোটা কেনেন সেক্ষেত্রে মরিচের দাম পড়বে কেজিতে তিনশো পঞ্চাশ টাকা এবং গোটা হলুদের দাম পড়বে কেজিতে তিনশো বিশ টাকা। এখন বিষয়টি হচ্ছে কেন দামের এত তারতম্য, চলুন জেনে আসি। নিত্যদিনের রান্নায় মশলা একটি অপরিহার্য পণ্য, কিন্তু পরিমাণে সামান্য লাগায় এর দাম নিয়ে খুব বেশি মাথা ব্যথা থাকে না ভোক্তার। অভিযোগ না থাকায় এ নিয়ে নেই কোনো শোরগোল। রাজধানীর বাজার ঘুরে দেখা মিলল নামি কোম্পানির মোড়কে পঞ্চাশ গ্রাম জিরার গুঁড়ো বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা দরে। সে হিসেবে এক কেজির দাম হওয়ার কথা এক হাজার টাকা, কিন্তু বাস্তবতা হলো একই কোম্পানির এক কেজির জিরার গুঁড়া পনেরোশো টাকা, অথচ বাজারে ভালো মানের আস্ত জিরার দাম মাত্র ছশো বিশ টাকা।
একশো গ্রাম হলুদ কিনলে রাঁধুনি সত্তর টাকা, আর খোলাটা হলো চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
ছশো বিশ টাকার জিরার গুঁড়ো খোলা বাজারে বিক্রি হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা কেজি দরে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
একইভাবে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো হয়ে প্যাকেটে ঢুকলেই দাম বেড়ে হচ্ছে দ্বিগুণ থেকে তিনগুণ। প্রশ্ন, কেন মোড়কজাত হলেই বাড়ছে দাম?
ডবল তো বলা যায়, তার তারও বেশি নিচ্ছে ওরা। এখন বাজারে তো গোটা হলুদ মরিচের দাম অনেক কম, সে তুলনায় এখন কোম্পানি বলতে পারবে যে আসলে কেন বেশি তারা নিচ্ছে।
প্রশ্নের জবাবে কোম্পানিগুলো বলছে বাজারজাত খরচের কারণে দাম বাড়ছে।
মরিচের সঙ্গে ইটের গুঁড়া দিয়ে থাকে, হলুদের সঙ্গে দিয়ে থাকে কাঠের গুঁড়া। তাদের কোনো হাইজিনিক কন্ডিশন লাগে না, তাদের কোনো কোয়ালিটি কন্ট্রোল পাস করতে হয় না। আমাদের তো একেবারে র মেটেরিয়াল কেনা থেকে কোয়ালিটি কন্ট্রোল পাস করতে হয়। Our people go to the places from where these are procured. So এখানে খরচ আছে, ওর মেশিনারিজ আছে। আর আমরা আবার যেগুলা মানে খুব হাই কোয়ালিটি মেনটেন করার জন্য হাই ভ্যারাইটি আমরা ব্যবহার করি।
যদিও বিশ্লেষকরা বলছেন, বাড়তি দামে খুব মানসম্মত পণ্য পাওয়া যায় এমন নয়।
প্যাকেজিং যারা করেন তারা আসলে ন্যূনতম একটা খরচ করেন, কিন্তু ভ্যালু এডিশন যেটা করেন সেটার মধ্যে আসলে প্রফিটের পোর্শন বেশি। এই হিসাবায়নটা যদি রেগুলেটরি বডির না থাকে তখন বাজারে এই মনোপলিস্টরা যারা যারা একক কারবারি তারা কিন্তু এর সুযোগ নেয়।
এ অবস্থায় মশলার বাজারের শুভঙ্করের ফাঁকি উন্মোচনের দাবি ভোক্তা এবং বিশ্লেষকদের। Rifat Tasnova, D B C news, Dhaka.